পরিপ্রশ্ন তৃতীয় ভাগ, স্বামী গুরু মহারাজের সাথে কথোপকথন। সম্পাদনা স্বামী ঋতানন্দ। প্রশ্ন, কৃপা কি সাধন সাপেক্ষ নয়? মহারাজ, না, তিনি কৃপা করবেন কি করবেন না তাঁর উপর, তুমি সাধন করবে কি করবে না তোমার উপর। বাইবেলে আছে দিনমজুরে এত পাবে, কেউ সকালে, কেউ দুপুরে, কেউ সন্ধ্যায় কাজ করতে এসেছে, মজুরি সবাই একই রকম পেল। আগে যারা এসেছে তারা ক্ষুব্ধ। মালিক বললেন, বাপু তোমাদের তো কম দিইনি। আবার গল্প আছে, একজন জঙ্গলের ভিতর দিয়ে বিপন্ন হয়ে গাছে উঠেছে, দেখলো সব সাধক সবের উপর বসে জপ ধ্যান করছে। বাঘে এসে তাকে নিয়ে গেল। সে ভাবলো, এই তো সুযোগ, আমি বসে যাই। মায়ের দর্শন হলো। লোকটি বলল, মা এ তোমার কেমন বিচার? তার হলো না, আর আমি কিছুই করলাম না, তোমার দয়া হলো? মা বললেন, বাপু তোমার পূর্বে অনেক কাজ করা আছে, পূর্ব পূর্ব জন্ম তো মনে থাকে না, তাই মনে হলো হঠাৎ। মালি এদিক ওদিক খুঁড়তে খুঁড়তে জলের ফোয়ারা পেল। এই হলো আমাদের দৃষ্টিতে কৃপার ব্যাখ্যা, তার দৃষ্টিতে কৃপার ব্যাখ্যা নেই। প্রশ্ন, টেনশন মুক্ত কি করে হওয়া যায়? মহারাজ, হওয়া যায়। টেনশনের কারণগুলোকে তুচ্ছ বলে ভাবতে হবে। যেখানে যা দাম তাই দিতে হয়। তুচ্ছ বিষয়ে দাম দিচ্ছ, তাই টেনশন হচ্ছে। তোমরা সব সময় বলো চেষ্টা তো করছি, ও চেষ্টা কিছু নয়। গরম লোহাতে জলে ছিটে দিলে যেরকম, ওতে লোহা ঠান্ডা হয় না। যেমন মেয়েরা স্বামী পুত্রের জন্য ছটফট করে, ভগবানের জন্য যাতে সেরকম হয়। চেষ্টা করলেও যতটা চেষ্টা নিজের অন্যের সংস্থান পরিবার প্রতিপালনের জন্য করো, ততটা কি চেষ্টা করছো? তাতে ধরে সব করতে হবে। সংসারী মানুষ মানে কি? সংসারে আছো, কিন্তু সংসার তোমাকে যেন গ্রাস না করে। ঠাকুর বলছেন, জলেতে নৌকা আছে, তাতে দোষ নেই, নৌকাতে জল থাকলে দোষ। তুমি সংসারে থাকো, তাতে দোষ নেই, সংসার তোমাতে থাকলে দোষ। প্রশ্ন, মহারাজ, পড়ার চেয়ে শোনা ভালো, শোনার চেয়ে দেখা ভালো, শোনার চেয়ে দেখা ভালো? মহারাজ, এই আবার কি? কথাটা হলো শোনার চেয়ে দেখা ভালো, পড়ার চেয়ে শোনা ভালো, এটা তুমি অ্যাড করছো। যে কোনো বিষয়ে শোনা কথা আর দেখায় তফাৎ আছে না? এমনি কানে শোনা আর অন্তর দিয়ে গ্রহণ করা অনেক তফাৎ। একজন ভদ্রলোক ছিলেন শিলংয়ে, তিনি 5 জায়গায় পাঠ শুনতেন। বলছেন 5 জায়গায় পাঠ শুনি। বললাম, তাই নাকি? তাহলে তো ফোঁপড়া।
কথা অনেক শুনলে কাজ হয় না, একটা শুনে তাতে ডুবে যেতে হয়, তাতে কাজ হয়। তা না হলে এক কান দিয়ে শুনছো আর এক কান দিয়ে বার হয়ে যাচ্ছে, সে শোনার সার্থকতা নেই। বাইবেলে আছে কতগুলো বীজ আগাছার উপর পড়লো, কতগুলো পাথরের উপর, কতগুলো ক্ষেতের উপর পড়ে ফসল হলো। ক্ষেত তো তৈরি না হলে হয় না। যা আশা করতে করতে ভাব জন্মে, যা অঙ্কুরিত আছে তা বেড়ে ওঠে। প্রশ্ন, ভক্তি চাওয়া কি স্বার্থপরতা? মহারাজ, স্বার্থ মানে আমরা যে ক্ষুদ্র ব্যক্তিত্ব, তাতে যে আকর্ষণ, তাই স্বার্থ। স্বার্থ মানে আমরা ব্যক্তিত্বের অনুকূল জিনিস চাইছি, সেইগুলি চাইলে ওই বিশাল ভূমাকে চাইব না। যতক্ষণ স্বার্থ ততক্ষণ বিশাল আমাদের কাছে দূরে। চাওয়া মানে শুধু দাও দাও নয়, আমাকে তোমার করে নাও, এইটাও তো চাওয়া হলো। এই আকাঙ্ক্ষা বন্ধন করে না, মুক্তি দেয়। তিনি কি করবেন না করবেন তিনি জানেন, চাওয়াটা তোমার। প্রশ্ন, আমাদের জীবনের আদর্শ কীরকম হওয়া উচিত? মহারাজ, দেখো, একটা আদর্শ বা উপদেশ তো সকলের পক্ষে মেনে চলা সম্ভব নয়। সকলের মানসিকতা, ধারণা, গ্রহণ করবার ক্ষমতা একরকম হয় না। তাই একটি আদর্শ বা উপদেশ সকলের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তাই বলছি, আদর্শ বলতে যার যেমন ধারণা সে সেইভাবে নিজের জীবন গঠন করার চেষ্টা করবে। তবে ঠাকুর, মা এবং স্বামীজির জীবনের আদর্শকে যে যতটুকু পারবে জীবনে কাজে লাগাবার চেষ্টা করবে, তাহলেই হলো। প্রশ্ন, ঠাকুরের কৃপা বাতাস বইছে, তাহলে মানুষের এত কষ্ট কেন? মহারাজ, ঠাকুর বলেছেন কৃপা বাতাস বইছে, কিন্তু নিজেকে পাল তুলে রাখতে হবে। যে নৌকা পাল তুলে দেবে সেই নৌকা কৃপা বাতাস লাগিয়ে এগিয়ে যাবে। মানুষের জীবন একটা নৌকা, যে নৌকা অর্থাৎ যে জীবন কৃপা বাতাসকে কাজে লাগাবে সেই জীবন কাজে লাগাবে, সেই জীবন তত্তর করে ভগবানের দিকে এগিয়ে যাবে। যে কাজে লাগাবে না সে এগোতে পারবে না। তার কৃপা বাতাস সমানভাবেই বইছে। কৃপাকে কাজে লাগানো অর্থাৎ সর্বদা স্মরণ মনন, তিনি যাতে তুষ্ট হন এমন ব্যবহার করা, ধর্মজীবন যাপন করা, সত্যকে ধরে রাখা, অনাসক্ত হওয়া, নিঃস্বার্থভাবে সৎসঙ্গ করা, এইসব। প্রশ্ন, গুরুকে সেবা করলে কি ইষ্ট দেবতাকে পাওয়া যায়? মহারাজ, হ্যাঁ, মন শুদ্ধ হলে পাওয়া যায়। গুরু হচ্ছেন ইষ্ট দেবতার প্রতীক, তার পিছনে ইষ্ট দেবতা রয়েছেন। তাকে সেবা, পূজা বা তার ধ্যান করলে উপযুক্ত সময় হলে তার মাধ্যমে ইষ্ট দেবতাকে পাওয়া যায়। যেমন আমরা মাটির কালী মূর্তিকে সামনে রেখে পূজা করি, সেই মূর্তি আসলে মায়ের প্রতীক। মাটির মূর্তি চিন্তা করতে করতে আসল মূর্তিকে দেখা যায়। ঠিক তেমনি গুরুও হচ্ছেন ইষ্ট দেবতার প্রতীক। অন্তর শুদ্ধ হলেই হলো। তার জন্য দরকার সত্য কথা বলা, কারো মনে কষ্ট না দেয়া, ইন্দ্রিয়কে সংযত রাখা, বিনা প্রয়োজনে অন্যের কাছ থেকে কিছু গ্রহণ না করা, অভাববোধকে কমানো। ভক্তের পিছনে পিছনে ঠাকুর চলেন, ভক্তের ধুলিতে তিনি ধন্য। আর একটা কথা, ঠাকুরকে যে ব্যক্তি ধরে তাকে তিনি প্রথমে খুব কষ্ট দেন, তাতেও যদি সে তাকে না ছাড়ে তখন ঠাকুর ভক্তের দাসের দাস হন। একটা কথা আছে, যে করে আমার আশ করি তার সর্বনাশ, তবু যদি না ছাড়ে পাশ হয়ে থাকি দাসের দাস। শুধু দাসের দাস নয়, দাসের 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 দাস। প্রশ্ন, ঈশ্বর ভগবান ও অবতারের পার্থক্য কি? মহারাজ, ঈশ্বর যার কোনো কর্ম নেই, ভগবান যিনি সৃষ্টি স্থিতি ও প্রলয়রূপ কর্ম করছেন, অবতার জীবের মুক্তির জন্য যার আবির্ভাব ক্রমশ।